জেলায় টেনিস খেলার মানকে উন্নত করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মালদা ক্লাবের সদস্যরা। ভারতের জুনিয়র টেনিস ক্লাব দলের কোচ ঋষি দাসের তত্ত্বাবধানে আয়োজন করা হলো 3 দিনের টেনিস প্রশিক্ষণ শিবির। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত মালদা ক্লাব প্রাঙ্গণে শুরু হয় টেনিস প্রশিক্ষণ শিবির। প্রথম দিনের মতো শনিবার দ্বিতীয় দিনেও মালদার খুদে টেনিস খেলোয়াড়দের প্রশিক্ষণ দেন ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাস। প্রসঙ্গে উদ্যোক্তা সোমেশ দাস জানান, মালদার ছেলেমেয়েদের টেনিস খেলায় আগ্রহ রয়েছে। সেই আগ্রহ ধরে রেখে টেনিস খেলার মান উন্নয়নে তারা উদ্যোগ গ্রহণ করেছেন। উদ্যোগের অঙ্গ হিসেবে 3 দিনের এক টেনিস প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। শিবিরে খুদে টেনিস খেলোয়াড়দের প্রশিক্ষণ দিচ্ছেন ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাস।
ইনফ্যাক্ট আমি খুব ডিপলি ইনভলভ নর্থ ইস্টে। নর্থ ইস্টে বিভিন্ন যেসব ছোট ছোট স্টেটগুলো আছে, মিজোরাম বলুন, মেঘালয় বলুন, ত্রিপুরা বলুন, এইগুলোতে আমি ডিপলি ইনভলভ। ইনফ্যাক্ট আমি এন্টায়ার নর্থ ইস্ট বেল্টের I am the coordinator for coaches education program, যেখানে আমরা কোচেদেরকে ডেভেলপ করি, not just the players. তো সেখানে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ভীষণই উইক। সো সেখানেও আমরা একই মডেল ফলো করি, যেখানে বাচ্চাদেরকে আমরা একটা লেভেল অবধি পিক আপ করি, তারপরে আমরা তাদেরকে সেরম একটা প্রোগ্রামে ট্রান্সফার করি, সেরম একটা সিটিতে, বড় সিটিতে ট্রান্সফার করি, যেখানে একটা বড় একাডেমি আছে, যেখানে ওরা রেসিডেন্সিয়াল ফেসিলিটিস পায়, তারা ট্রেনিং করে। Because ultimately আপনাকে পুরো ফোকাসটাকে ডেডিকেট করতে হবে টুয়ার্ডস টেনিস, যদি একটা বড় প্লেয়ার হতে হয়। তো নর্থ ইস্ট বেল্টেও আমরা অনেক উইক ইনফ্রাস্ট্রাকচার থেকে অনেক ভালো ভালো প্লেয়ার পেয়েছি। ইনফ্যাক্ট রিসেন্টলি এবছর খেলো ইন্ডিয়া ইউথ গেমসে যে ছেলেটি চ্যাম্পিয়ন হয়েছে, সেই ছেলেটি কিন্তু নর্থ ইস্টের ছেলে, ঠিক আছে, মণিপুরের ছেলে। ওয়্যারঅ্যাজ সারা ভারতবর্ষ থেকে প্লেয়ার খেলেছে, কিন্তু champion youth games, Khelo India Youth Games champion হচ্ছে মণিপুরের ছেলে। So there is always a hope.
মালদায় কি সম্ভাবনা? আপনি তো 2 দিন আসলেন না।
মালদায় তো আমি প্রথমেই বললাম, এখানে বেশ কিছু বাচ্চা ভীষণ পোটেনশিয়াল।
মালদা ক্লাবের পক্ষ থেকে কিছু না, আমরা আমাদের সৌভাগ্য আমরা পেয়েছি ঋষি দাসকে, যে জুনিয়র ইন্ডিয়া কোচ, তাকে আমরা আমাদের টেনিস একাডেমির শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি 3 দিনের জন্য। গতকাল থেকে শুরু হয়েছে, আজকে আর আগামীকাল শেষ। এবং তারপরের সঙ্গে ওনার সঙ্গে কথা হয়েছে, উনি আগামী দিনেও ডাকলে পরে উনি আসবেন। এটা একটা খুব ভালো লক্ষণ আমরা পেয়েছি।
কত প্লেয়ারকে?
এখানে টোটাল এখন ওনার কাছে আছে 25 জন প্লেয়ার। আর কালকে সকালে আবার একদম আমাদের একটা একদম ইনফ্যান্ট বাচ্চাদের আছে, যারা বিলো 10।
মানে আমাদের কয়েকটা গ্রুপ করা হয়েছে, মানে
তো ওই বিলো 10 গ্রুপে যারা আছে তাদের জন্য সকাল 8:30 থেকে করাবে পুরো ক্লাসটা। আর কালকে রাত্রি 8টা 9টা পর্যন্ত যতক্ষণ হয় করে তারপর রাত্রেবেলা ওরা বেরিয়ে যাবে। এই হচ্ছে আমাদের মোটো। চাইছি আমাদের মেন টার্গেট হচ্ছে, আমরা চাইছি আমাদের ক্লাব থেকে খেলে কিছু ছেলে মেয়ে দেশের হয়ে রিপ্রেজেন্ট করুক।